কথায় আছে না যে একটা সামান্য জিনিস আপনার জীবন পুরোপুরি চেঞ্জ করতে পারে, ঠিক সেই রকমই দু হাজার এগারো সালে জুহির কাছে একটা মিস কল আসে এবং সেই মিস কলটা তার জীবনটা সারা জীবনের জন্য পরিবর্তন করতে যাচ্ছিল। সেটা সে হয়তো তখনও জানতো না, কিন্তু পরবর্তীকালে যখন সে বুঝতে পারে তার অবস্থাটা একটা অন্যরকম হয়ে যায়। একুশে জুন দু হাজার আঠারো দিল্লির সরিতা বিহার একটা কলোনির পাশে জাস্ট একটা ডাম্প ইয়ার্ড আছে এবং সেই ডাম্প ইয়ার্ডে সাধারণত মানুষরা নোংরা ফেলে চলে যায়। আমরা যারা ভারতে, বাংলাদেশে, পাকিস্তানে থাকি, আমাদের একটা বাজে অভ্যাস আছে, আমরা যেখানেই থাকি সেই জায়গাটাকে সুন্দরভাবে না রেখে তার আশেপাশে নোংরার একটা ডাম্পিং স্থান করে রাখি। তো এই সরিতা বিহারের সেই কলোনির পিছন দিকটাও ওই রকমই একটা জায়গা ছিল। একুশে জুন দু হাজার আঠেরো সেই দিন সকালবেলা যারাই ওখানে নোংরা ফেলতে যাচ্ছিল তারা দেখে যে একটা বড় কার্টন ওখানে পড়ে আছে। প্রথম দিকে এই জিনিসটা মানুষ দেখেও না দেখেই চলে যাচ্ছিল, কিন্তু এক ব্যক্তি দেখে যে ওই কার্টন থেকে আস্তে আস্তে কিছু লাল রঙের পদার্থ বেরোচ্ছে এবং তার থেকে একটা গন্ধ সবে সবে বার হওয়া শুরু করেছে এবং এই গন্ধ আর ওই লাল রং দেখে সে বুঝতে পারে যে এখানে ডাল মে কুছ কালা হে। সে সঙ্গে সঙ্গে পুলিশকে ফোন করে, পুলিশ ওখানে চলে আসে। এসে ওই কার্টনটাকে তারা ওপেন করে এবং ওপেন করার পর তারা দেখতে পায় যে চালের বস্তার মধ্যে নটা টুকরো আছে এবং সেই নটা টুকরোকে যখন পরপর করে রাখা হয় সেটা বোঝা যায় যে একটা মহিলার বডি। তার নাম কি, সে কোথায় থাকে, সে কি দিল্লিতে থাকে নাকি দিল্লির বাইরে থেকে তাকে এখানে এনে ফেলা হয়েছে। এই সমস্ত কিছুর উত্তর যখন পুলিশ খুঁজছে, পুলিশ সেই মহিলার যে ড্রেস আছে সেইটাকে আইডেন্টিফাই করে। তারা প্ল্যান করে যে এই ড্রেসের মাধ্যমে আমরা খুঁজবো যে কোন দোকান থেকে এই ড্রেসটা কেনা হয়েছে। আশেপাশে যতগুলো সিসিটিভি ক্যামেরা আছে সেইগুলো পুলিশ এক এক করে চেক করতে থাকে। যে চালের বস্তাতে এই নটা টুকরো ছিল সেই চালের বস্তাটা কোথা থেকে কেনা হয়েছে, কোন ব্র্যান্ডের কেনা হয়েছে, আর এইদিকে যে কার্টন করে এই বডিটাকে ফেলা হয়েছে সেই কার্টনটা যে কোম্পানির আছে সেই কোম্পানির সাথে এর কি কোনো লিঙ্কিং আছে। এই চারটে জিনিসের উপর ডিপেন্ড করে পুলিশ তদন্ত শুরু করে। প্রথমেই পুলিশ তদন্ত শুরু করে ওই যে চালের বস্তা আছে সেটা দিয়ে। যতগুলো আশেপাশের মুদির দোকান আছে সেইখানে ওই ব্র্যান্ডের চাল আসে কিনা তারা খোঁজখবর নিতে থাকে, ওই ব্র্যান্ডের সাথেও তারা যোগাযোগ করে, কিন্তু এই ক্ষেত্রে পুলিশের হাতে তেমন কিছু আসেনি। সিসিটিভি ফুটেজ এইটা দেখতে গিয়ে তারা দেখে যে ওই যে রাস্তাটা আছে সেই রাস্তার আশেপাশে সেইভাবে কোনো সিসিটিভি ক্যামেরা নেই। তো পুলিশ এখানেও হতাশ হয়। পুলিশ দিল্লির সমস্ত গার্মেন্ট শপ, যত লোকাল গার্মেন্ট ম্যানুফ্যাকচারিং কোম্পানি আছে, সেই সমস্ত জায়গায় গিয়ে যখন জিজ্ঞাসাবাদ করে যে এই ড্রেসটা কি এখান থেকে কেনা হয়েছে, তারা কোনো সদুত্তর দিতে পারেনি। শেষমেশ পুলিশের কাছে একটাই উপায় থাকে, সেটা হচ্ছে যে কার্টেন করে এই বডিটাকে ফেলা হয়েছিল সেই কার্টেন কোম্পানির কাছে গিয়ে জিজ্ঞাসাবাদ করা। সেই কার্টেনের একটা অফিস ছিল ওই দিল্লিতেই। সেইখানে গিয়ে যখন জিজ্ঞাসাবাদ করা হয় তখন তারা সেই বক্সটাতে ভালো করে নজর দেয় এবং নজর দেওয়ার পর তারা দেখতে পায় সেখানে যে ডেলিভারি কোড আছে সেইটা তখনও লেখা ছিল। সেই ডেলিভারি কোডের মাধ্যমে তারা বার করে যে এটা কোথা থেকে কোথায় পাঠানো হয়েছিল এবং এটা কে কোথা থেকে কবে পাঠিয়েছিল। নাম আসে জাভেদ আক্তার। এই জাভেদ আক্তারের ব্যাপারে পুলিশ যখন জিজ্ঞাসাবাদ করে এবং আরেকটু তদন্ত করে তখন তারা জানতে পারে এই জাভেদ আক্তার সে অ্যাকচুয়ালি ইউনাইটেড আরব এমিরেটসে দীর্ঘদিন থেকে এসেছে। সে যখন ওইখান থেকে পার্মানেন্টলি ভারতে মুভ হয়ে চলে আসে শারজা থেকে, তার কিছু বাড়ির আসবাবপত্র, নানান জিনিসপত্র ওই রকম কিছু কার্টেন করে এসেছিল এবং সেই কোম্পানিটা ইউএইর শারজা থেকে ওই কার্টেনগুলোকে আলিগড়ে পাঠিয়ে দিয়েছিল। এবার যখন জাভেদ আক্তারের কাছে পুলিশ যায় এবং গিয়ে জিজ্ঞাসাবাদ করে তখন সেই জাভেদ আক্তার বলে যে এই কার্টেন করে আমি দুবাই থেকে শারজা থেকে যেসব জিনিসপত্রগুলো নিয়ে এসেছিলাম সেগুলো তো তিন বছর আগের ঘটনা, এখন হঠাৎ করে এই ব্যাপারে কেন এত কোশ্চেনিং করা হচ্ছে? তখন পুলিশ তাকে বলে সরিতা বিহারের পাশে যে ডাম্প ইয়ার্ড আছে সেইখানে এই কার্টেনেই একটা বডি পাওয়া গেছে। তখন সে বলে যে আমি এই কার্টেনের কিছু কার্টেন আমার শাহিনবাগ যেখানে একটা ভাড়ার ঘর আছে সেইখানে রেখে দিয়েছিলাম, আর কিছু কার্টেন আমার যে বাড়িতে কাজের মাসি আছে তাকে আমি দিয়ে দিয়েছিলাম। পুলিশ এবার সোজা চলে যায় সেই কাজের মাসির কাছে। কাজের মাসিকে যখন জিজ্ঞাসাবাদ করা হয় তখন কাজের মাসি সে তো অবাক হয়ে গেছে। সে বলছে সেই কার্টেনগুলো আমি কবে কোথায় ইউজ করেছি আমার নিজেরও মনে নেই, এখন আপনারা কেন জিজ্ঞাসা করছেন? তখন পুলিশ তাকে বলে যে ওই কার্টেনগুলো করেই একটা ডেড বডি কেউ বা কারা বা আপনি হয়তো ফেলে দিয়ে গেছেন, এখন না জানার সমস্ত নাটক করছেন। তখন সেই কাজের মাসি বলে যে না না, আমি ওরকম ফেলি নিয়ে, আমার বাড়ি অনেক দূরে, আমি কাজে ব্যস্ত থাকি, নানান রকম নানান যুক্তি সে খাড়া করে। পুলিশ এবার চলে যায় এই জাভেদ আক্তার যেইখানে তার ভাড়া বাড়ি ছিল শাহিনবাগে। শাহিনবাগে সে এক ব্যক্তিকে ভাড়া দিয়েছিল। পুলিশ যখন সেখানে যায় তার আশা করছিল সেই ব্যক্তি ওইখানে আছে তার ওয়াইফ এবং দুই বাচ্চাকে নিয়ে, কিন্তু সেখানে যাওয়ার পর তারা জানতে পারে সেই ব্যক্তি যার নাম হচ্ছে সাজেদ আলী, সে ওখানে নেই, সে গায়েব হয়ে গেছে। আশেপাশে যত প্রতিবেশী আছে তাদেরকে যখন জিজ্ঞাসাবাদ করা হয় যে এই সাজিদ আলী গেল কোথায়, তখন তারা বলে এই সাজিদের অ্যাকচুয়াল বাড়ি দিল্লির শাহিনবাগে নয়, তারা অন্য জায়গায় থাকতো। কোথায় থাকতো সেটা কারোর জানা নেই। কিন্তু একটা অদ্ভুত জিনিস তারা সাজিদের ব্যাপারে লাস্ট কয়েকদিনে লক্ষ্য করেছিল, আশেপাশে মুদিখানার দোকান, লন্ড্রি, যেখানে আমরা বাকি বাট্টাতে জিনিসপত্র কেনা নেওয়া করি, সেই সমস্ত জায়গায় যেখানে যেখানে যত পাওনাদারদের কাছে যত বাকি ছিল সমস্ত কিছুই সাজিদ আলী পাওনা মিটিয়ে দেয় এবং তাদেরকে বলে যে আমরা শাহিনবাগ থেকে চলে যাচ্ছি।
এই জিনিসটা শুনে পুলিশের সন্দেহ হয়। এক তো কার্টন ওই ফ্ল্যাটেই রাখা ছিল, জাভেদ আক্তার সেটা বলেছে। তারপর ওই ফ্ল্যাটে যে ব্যক্তি রেন্টেড থাকছিল তার বউ বাচ্চার সাথে, তারা সবাই এখান থেকে গায়েব, তারা নাকি অন্য জায়গায় চলে গেছে, কিন্তু কোথায় গেছে সেই জিনিসটা প্রতিবেশীদের বলেনি। এক প্রতিবেশী এখানে একটা ইম্পর্টেন্ট ডেটা পুলিশকে দেয়। তারা বলে যে শাহিনবাগ থেকে এই সাজিদ আলী চলে গেলেও তার দাদা এই শাহিনবাগ থেকে একটু দূরেই একটা জায়গায় থাকে। পুলিশ তখন সেই দাদার কাছে পৌঁছায়। সেই দাদার নাম হচ্ছে হাসমাত। হাসমাতকে যখন জিজ্ঞাসাবাদ করা হয় তখন হাসমাত না নানান রকম কথা বলছে। তার ভাই কোথায় আছে সেই ব্যাপারে সে ঠিকঠাক জানে না, তার অ্যাকচুয়াল বাড়ি বিহারের ছাপড়া জেলায়, সেই ব্যাপারে কিছু বলছে না। তাকে যখন তার ভাইয়ের ফোন নাম্বার দিতে বলা হচ্ছে সে নানান রকম কথা ঘোরাচ্ছে। এতেই পুলিশের কোথাও না কোথাও একটু সন্দেহ হয়। পুলিশ এই হাসমাতকে কাস্টাডিতে নেয় এবং নিয়ে জিজ্ঞাসাবাদ করে এবং এই জিজ্ঞাসাবাদে সে বলে, যার কাছ থেকে আমার ভাই রুমটা রেন্ট নিয়েছিল জাভেদ আক্তার, ওই লোকটা খুব একটা ভালো লোক না, ওই লোকের এগেনস্টে অনেক কেস আছে, আপনারা ওর কথা শুনে আমার ভাইকে আমাকে কেন বিরক্ত করছেন, আমার ভাই কোথায় আছে সেটাও আমি জানি না, সেটা আপনারা খুঁজে বার করুন। পুলিশ যখন এই হাসমাতের উপর একটু কড়াকড়ি করে তখন হাসমাত তার ভাইয়ের যে লোকেশান আছে সেটা বলে দেয় এবং সেই লোকেশানটা ছিল বিহারের ছাপড়ায় তার গ্রামের বাড়িতে। এবং সেইখানে বিহারের ছাপড়া জেলার পুলিশ গিয়ে এই সাজিদ আলীকে অ্যারেস্ট করে দিল্লিতে নিয়ে আসে। দিল্লিতে দুই ভাইকে ভালো মতন কোশ্চেনিং করা হয় এবং সেই কোশ্চেনিংয়ে এই দুই ভাই আর একটা নাম নেয়, ইস্তিয়াক। এই ভাই ছিল এই দুজনের পরের ভাই, মানে বাড়ির সবথেকে ছোট ছেলে। তো তিন ভাইকে একদম সামনে বসিয়ে যখন জিজ্ঞাসাবাদ শুরু হয় তখন ওই বাক্সে কে ছিল এবং তার সাথে কি হয়েছিল, কেন হয়েছিল, সেই সমস্ত কিছু এক এক করে বেরোতে থাকে। সালটা ছিল দু হাজার এগারো। সাজিদ সবে সবে পড়াশুনো শেষ করেছে তার মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের এবং সেই পড়াশুনো শেষ করে সে ছোটোখাটো জব করতে থাকে। তার ফ্যামিলির যে ব্যাকগ্রাউন্ড আছে সেটা খুব একটা ভালো না, তারা বরাবরই গরিব ছিল, কিন্তু মা বাবা পড়াশুনো অনেক কষ্ট করে হলেও এই সাজিদকে এবং তার বাদবাকি দুই ভাইকে শিখেছিল। বাদবাকি দুই ভাই তো ছোটোখাটো ব্যবসা করছিল, কিন্তু সাজিদ ইঞ্জিনিয়ারিং পড়ে একটা ভালো চাকরি করবে সেটাই তার মা বাবা আশা রাখছিল এবং সেই আশাতে পুরোপুরি জল সে ঢালেনি। সে ছোটোখাটো কোম্পানিতে চাকরি করতে করতে তার চাকরির স্থান হয়ে যায় দিল্লি। সে দিল্লিতে শিফট করে যায়। সাজিদ আলী একদিন কাজ থেকে এসে সে তার গ্রামের এক বন্ধুকে ফোন লাগাতে যায়। তার গ্রামের বন্ধু নতুন ফোন কিনেছে। সেই ফোন নাম্বার যখন সে টাইপ করছে দুটো নাম্বার সে ভুল লিখে ফেলে। লেখার পরে সেই জিনিসটা সে লক্ষ্য করেনি, সে ফোন লাগিয়ে দেয় এবং সেই ফোনটা লাগে অন্য একজনের কাছে এবং সেই ব্যক্তিকে যখন সে তার বন্ধুকে ফোন লাগাচ্ছিল সেই কথাটা বলে সে বিশ্বাস করে না। তো এই রং নাম্বার থেকে সাজিদ আলীর কথাবার্তা শুরু হয়ে যায় সেই মহিলার সাথে। সেই মহিলারও যে বাড়ি ওই ছাপড়া জেলাতেই, সেটা সে জেনে তাকে বলে, আমিও ছাপড়া জেলা থেকে বিলং করি, আমার বাড়ি এখানে, আমি দিল্লিতে কাজ করি, আমি মেকানিক্যাল ইঞ্জিনিয়ার। তো ফোনের মধ্যেই তাদের মধ্যে একটা ফ্রেন্ডশিপ হয়ে যায়। ছুটিতে যখন এই সাজিদ গ্রামের বাড়ি যায়, সে সেই মেয়ের সাথে দেখা করে। সেই মেয়ের নাম হচ্ছে জুহি। জুহি একটা বড়লোক হিন্দু পরিবার থেকে বিলং করতো, আর এইদিকে সাজিদ একটা গরিব মুসলিম ফ্যামিলি থেকে বিলং করতো। তাদের এই বন্ধুত্ব আস্তে আস্তে প্রেমের দিকে গড়ায়, কিন্তু তারা দুজনেই জানতো তাদের এই প্রেম কোনোদিনও সমাজ মেনে নেবে না। এই কারণে তারা ফ্যামিলিকে বললেও ফ্যামিলি কিন্তু মানেনি, স্পেশালি জুহির ফ্যামিলি। তো জুহি পালিয়ে এই সাজিদের সাথে প্রেম করে দিল্লিতে চলে আসে। মা বাবার সাথে, ফ্যামিলির সাথে জুহির কোনো সম্পর্কই ছিল না। জুহি ভালো মতনই সংসার করছিল, তার দুটো বাচ্চা হয়। কিন্তু প্রথম থেকেই সাজিদের একটা প্রবলেম ছিল, সেটা হচ্ছে যেহেতু জুহি একটা বড়লোক ফ্যামিলি থেকে বিলং করতো, সেহেতু বারবারই জুহির যে কোনো কথাতেই এই সাজিদ রেগে যেত এবং ভাবত যেহেতু সে গরিব সেহেতু জুহি তাকে তানা মারছে। এবং এই জিনিসটা নিয়ে জুহি তাকে অনেকবার বোঝায়, কিন্তু অনেক বোঝানোর পরেও সাজিদ একবারের জন্য বুঝতে চায়নি। এইটা নিয়ে প্রথম থেকেই তাদের মধ্যে একটা ঝামেলা ছিল। পরবর্তী সময়ে সাজিদের চাকরি চলে যায় এবং সেই চাকরি চলে যাওয়ার পর তিন চার মাস সে বেকার থাকে। তারপর সে একটা ছোট কোম্পানিতে কাজবাজ শুরু করে এবং এই সময় তাদের সংসারে অর্থনৈতিক অবস্থা একদম তলানিতে চলে যায়। সাজিদ অনেক জায়গায় ধার করে ফেলে, এর জন্য পরিবারে আরও অনেক ঝামেলা শুরু হয়। এই ঝামেলার মধ্যে সাজিদ আবার এক অবৈধ প্রেমে জড়িয়ে পড়ে। সেই প্রেমটা প্রথম প্রথম তো একদম লোকানো অবস্থায় ছিল, কিন্তু একটা সময় সাজিদ প্ল্যানই করে নেয় এই জুহিকে সে ছেড়ে দেবে, দিয়ে সেই প্রেমের সাথে সে মুভ অন করবে। কিন্তু এই ব্যাপারটা যখন জুহি জানতে পারে, জুহি বাড়িতে ঝামেলা করতে থাকে এবং এই সমস্ত কিছুতে বিরক্ত হয়ে সাজিদ একদিন ডিসাইড করে নেয়, যদি আমার একটা ভালো লাইফ চাই তো জুহিকে আর জীবনে রাখা যাবে না। এবং সেই মোতাবেক সে একটা মাস্টার প্ল্যান বানাতে থাকে। বিশে জুন দু হাজার আঠেরো সেই দিন রাত্রেবেলা সাজিদ তার দুই সন্তানকে তার দাদা হাসমাতের বাড়িতে দিয়ে আসে। বাড়িতে এসে সেই দিন সমস্ত কিছু নর্মাল থাকলেও তার দরকার ছিল একটা ঝগড়া করার, এবং সেই ঝগড়াটা সে নিজে থেকেই স্টার্ট করে। এবং এই স্টার্টের পর জুহিও রেগে যায় এবং রেগে গিয়ে সাজিদকে বেশ কিছু কথা শুনিয়ে দেয়। তাদের মধ্যে যখন ঝামেলা চরমে, সেই সময় রান্নাঘর থেকে সাজিদ একটা ছুরি এনে তার ওয়াইফ জুহির গলায় চালিয়ে দেয়। জুহির ওখানে মৃত্যু হয়। তারপর সে তার ছোট ভাই ইস্তিয়াককে কল করে। ইস্তিয়াক আর সাজিদ মিলে এই জুহির বডি নটা টুকরো করে করার পর তারা চালের বস্তাতে ভর্তি করে বাড়িতে রাখা জাভেদ আক্তারের যে পুরনো কার্টেনগুলো ছিল সেই কার্টেনগুলো সে ইউজ করে, সেই কার্টেনের মধ্যে প্যাক করে। প্যাক করার পর বড় ভাই হাসমাতকে পুরো ব্যাপারটা বলে। বড় ভাই হাসমাত একটা মারুতি গাড়ি জোগাড় করে এবং সেই গাড়িতে এই তিন ভাই এই কার্টেনগুলোকে নিয়ে সারা দিল্লি শহর ঘোরে। দিল্লি শহরে তারা একটা পারফেক্ট প্লেস খুঁজছিল যেখানে এই বডিটা ফেলে যাওয়া যায়। এখানে সিসিটিভির সংখ্যা একদমই কম, যেখানে মানুষের চোখে এই কার্টনটা খুব সহজে পড়বে না। সেই রকমই একটা জায়গা খুঁজে বার করে, সেটা হচ্ছে সরিতা বিহারের ওই ডাম্প ইয়ার্ড। সেই ডাম্প ইয়ার্ডে তারা ওই বডিটা ফেলে দেয়। হাসমাত তার বাড়িতে চলে যায়, ইস্তিয়াক তার বাড়িতে চলে যায় এবং এইদিকে এই সাজিদ সে তার গ্রামের বাড়ি চলে যায়। সাতাশে জুন দু হাজার আঠারো এই তিন ভাই ধরা পড়ে এবং ফাইনালি ওই কার্টনে যার বডি ছিল সে শেষমেশ জাস্টিস পায় এবং বর্তমানে এই তিন ভাই সবাই জেলে আছে।
ভিডিওটা আমি নিয়ার অ্যাবাউট শেষই করে দিয়েছিলাম, কিন্তু আমার মনে হলো যে কিছু একটা জিনিস এখানে বলা আমার বাকি থেকে যাচ্ছে, আর সেইটা আমার বলা উচিত। তো আমি বলছি, আপনারা সেটা মানবেন কি মানবেন না সেটা আপনাদের ব্যাপার। দেখুন, আপনাদের বাড়ির ছেলেমেয়েরা আপনাদের কথার এগেনস্টে গিয়ে অনেক কাজ করতেই পারে, তাই বলে তাদের সাথে একদম সম্পর্ক কাট করে দেওয়া এটা একটা পাপ কাজ। তারা ভুল করেছে, তারা ভুলটা একদিন হয়তো বুঝতে পারবে, বা হয়তো আপনারাও তো ভুল করতে পারেন, সেটাও তো মানতে হতে পারে নাকি? অনেক সময় আছে না, অ্যারেঞ্জ ম্যারেজেও তো মেয়েটা মারা যায়, ছেলেটা মারা যায়, তো সেই ক্ষেত্রে তো সবার একটা স্বাধীনতা আছে, সেই স্বাধীনতাটা মেনটেন করে একে অপরের সাথে সম্পর্ক রাখুন। আর যদি একেবারে সম্পর্ক কাট করে দিন, তাহলে এই জুহির মতন অবস্থা আপনাদের মেয়েদের হতে পারে, বা আপনার ছেলেরও এই রকম অবস্থা হতে পারে, তাকেও আপনার সেই না মানা বৌমা মেরে কোথাও ফেলে রাখতে পারে। এই রকম সমস্ত পসিবিলিটি দেখে আমি বলছি যে আপনাদের অমতে যাই করুক না কেন, অন্তত একটা টাচ রাখবেন। হয়তো মাসে একবার হলেও তাকে কল করে তার ভালো মন্দটা জিজ্ঞাসা করবেন। এইটুকুই আমার বলার ছিল।
তো এই ছিল আজকের ভেরি ইন্টারেস্টিং একটা ট্রু ক্রাইম ঘটনা। এইরকম রিয়েল লাইফ ট্রু ক্রাইম ঘটনা ইন স্টোরি ফরম্যাটে যদি আপনারা শুনতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আজকের ঘটনা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে দেবেন। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন কোনো এক ভেরি ইন্টারেস্টিং ট্রু ক্রাইম ঘটনার সাথে।